হায় রে, একলা জীবনের কত কাটাই। আমি যে বড় হইছি হল্লার কান্দা বাতাসই যায় না। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে বিয়ার গান বাজতাছে। আল্লাহ, হ্যাঁ বেহে বিয়া করে হারলো, আমারে আল্লাহ হইলো না, হইলো না গো, বেহে বিয়া করে হারলো।
আরে ভাইস্তা, তুমি এনে বয়ে রয়েছো কে?
আপনি কি বুঝবেন, আপনি তো বিয়া করে সংসার করতেছেন, আমার দুঃখ কেউ বোঝে না।
ইস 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 রে, দুঃখজনক। আমগো দিতে সব পোলাপান বিয়া করে আলাইছে।
আল্লাহ গো আল্লাহ গো, এটা কি শোনালেন গো চাচা, আমার একটা ব্যবস্থা করে দিন গো চাচা।
আরে ভাইস্তা, খালি এটা না, আমার পোলার বয়স বারো বছর, ওর লাগে পাত্রী দেখতাছি।
এগুলা এনে শোনালে লাভ কি? বাদ গিয়ে আব্বারে কোন কিছু একটা ব্যবস্থা করে দিন। আল্লাহ এর কতই দেই, মাথায় তো আর ধরে না।
আরে ভাইস্তা ওড়ো, তোমার কপালই ভালো না, এরকম বাপের তালে পড়ছো।
কাকা যাইতে সুমাঙ্গের আব্বার একটু কয়ে যান যে বিয়ার কথাটা। ও ভাই, এ বালটা গেছে কই? আরে কানা করে খাইবার দাও, আর বাড়িতে বিয়ার গল্প করলি বালা। যতই না হোস লাভ হইতো না। আমি শালি ডাক পাম, শালি সে যদি আমার বিয়ার ফয়সালা হয় হইলো বালা, নইলে আমি আমার ব্যবস্থা করবাম। এ নারে বয়ে থাকলে তোর বিয়া করাইবো, বাড়িতে কাজ কাম করে লাগতো না। শোন ভাই, তুই আমার ভাই না, আব্বারে বুঝায় বিয়ের ব্যবস্থাটা কইরা দে, তাই তো তোর পথ ক্লিয়ার। আয় চল ভাই যাই, আজকে বিয়া না করলে টুটির মধ্যে তোর ভাই।
এই হারামজাদারে কই গেছিলি? হ্যাঁ,
গেছিলাম একটু বেড়াইবার গেছিলাম। বেড়ানির কথা পরে, আগে বিয়ার কথাটা ক। ওই যে ওই বাড়ির মাসুদ আছে না, আঙ্গের বাইরে শুরু যে, ওর বলে আজকে বিয়া। শুন শুন
বিয়া দাওয়াত দিছে, পাঁচশো টাকা দুবে খাইবা, সমস্যা কি?
আব্বা, ভাই জান আপনার কি জানি কইবো।
তোর ভাই কইবো, তোর ভাই যেমন কি বন্ধ কয় হারে না।
ই হইছে উষা কথা নইছে, দেখছেন না?
আর ইচ্ছা হয়েছে ভালো করছো, মেট্রিক পাস করো, লাইনে দাঁড়াও, চাকরি নিয়ে দিমনি, অসুবিধা কি?
এই যে দেখে, এই যে কমনি নিল গা, চাকরি করে আমি কি করবাম, আমার কি খাওয়া আছে না? আব্বা ওই যে ই হইছে, এলাকার সব প্লান বিয়া করে আনতাছে। শুনুন না যে ভাই জান আপনার কি কইবো। এ ভাই ক না, ই হইছে রাইতে একলা থাকতে ডর হরে। ভাই ওই যে আব্বা চায় থাকে,
তোর আইতে ডর করে ঘরে একলা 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 থাকস কে? কইছি তো তোর ভাইয়ের সাথে করে নিয়ে থাক, আর একলা একলা রাইতে পারিস না।
ভাই গেল গা দেখতে মেরে ও আব্বা বয়েন।
এই কি হয়েছে আবার, কি হলো? কি কবি বাঙ্গায় ক, আমার আবার কাম আছে।
ভাই বলে করবো,
হ্যাঁ, কি করবো?
ওই যে সবাই যে বকলা করে না, ওটাই করবো বলে।
তোর এগুলো কি পচা কথা কস? তোদের তো ছোটবেলা মুসলমানি করানো হয়েছে, বক্স বাজছিল, গরু জবাই করছিলাম, অনেক ধুমধাম করে করা হয়েছে। এখনো কি আর মুসলমানি করানোর দিন আছে?
বুঝাস না কে, বুঝা বুঝা। বাবা বাড়িতে রান্না বাড়ার কষ্ট, আমারা অসুস্থ, বাড়িতে একটু নতুন বউ আনার দরকার না?
হ বাজান, তুমি আমার মনের দুঃখটা বুঝছো। এক সপ্তাহের মধ্যে বিয়া করার তোমার লাগে আমি নতুন মানতাছি।
দি হ দি আর জন্মের বিয়েটা করাই। আব্বা আগে বড় ভাই বিয়ে করে না, আগে ছোট ভাই বিয়ে করে?
কে বড়টাই তো আগে করে।
তাহলে যে আমার রাস্তাটা ক্লিয়ার করতাছুন না। হইছে কি ছাতা কস ই হইছে ওই বিয়া হারাম।
হ্যাঁ সব নেশা কথা বলতো, কি এর বিয়া করবি? এই বয়স কয়দিন হয়েছে? শুক্র শুক্র আষ্ট দিন বয়স হয়েছে, এখনই বলে বিয়া করবাম।
বয়স হয়েছে না এখন জলে কিল্লায়। আপনার বিয়ের সময় আমি বাধা দিয়েছিলাম। হ্যাঁ কুসুম তো আমার জ্বলছে না। ও এখন আমার বিয়ের কথা কইছে আর শরীর জ্বলে গেছে গা। আপনার বিয়ের সময় কি আমি না হরছি?
দেখ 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 কারবারটা দেখ, ছাতা মারার কথাটা শুনে আমার শরীরটা জ্বরে। তুই কারে লয়ে এসেছিস এটা? আমি ও তো এখনো বিছানার মতে।
ও বিষেদ মূর্তি না ওটা কি হলো ওটা আমি সে ভালো জানি।
দেখ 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 আমার কথাটা দেখ, তুই চাই রয়েছিস কে? ও তুইও বিয়া করবা চাস? এই দুধ দাঁত পড়ছে তোকে, দুধ দাঁত পড়ছে।
বিয়া করবো না ছাতা করবো? আহ আপনি যে তেরো বছর বয়সে বিয়া করছেন তখন কেরা কইছে? আর আমি জানি না, আগে দাদি কইছে না। আমি হইছেন বৃহস্পতিবারে, আমি হইছি বুধবারে, একদিনের বড় আছে আমি হইছে।
এই দেখ দেখ দেখ, মাথাটা খারাপ হয়ে গেছে গা। আরে ডাক্তার দেখা, যা ডাক্তারের কাছে লয়ে যা।
ও বিয়ার কথা কইলি জলে, বিয়ার কথা কইলি শুনে জ্বলে যায়।
আয় যা, বাচ্চা বাইরে যা।